আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। 650 টাকা থেকে শুরু করে কিছু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের পার্টি ড্রেস দেখাবো আজকে। এগুলো সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন। আর এগুলো কিন্তু কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি থাকবে। তো শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market কাঁচা বাজার, Biswas Builders New Market City Complex, তৃতীয় তলা। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি
আচ্ছা, শুরুতে পার্টি ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোন করা হবে, ঝাড়খান স্টোন, প্লাস হাতাটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ জারি সুতোর কাজ করা আছে। ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট। এ হচ্ছে দোপাট্টাটা, জামা ওড়না সেম ফ্যাব্রিক্স। ওকে, পুরো ওড়নাটা কাজ করা। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা শাইনিং সিল্কের ভিতরে আছে। বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44। প্রাইস কত?
1550 টাকা।
1550 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে তো আরও কমবে।
আর কম এটা আমাদের কাছে 1550, বাইরে 2200 2300 টাকা পাবে।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর দেখেন, দুইটা কালারই হবে দুই কালারের কম্বিনেশনে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1550 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমে যাবে। আচ্ছা
এটা পূজার কালেকশন,
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুর্গা পূজা স্পেশাল একটা কালেকশন দেখাবো। এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, কুচি করা আছে, ভিতরে ইনার সেট করা, ফ্যাব্রিক্স হচ্ছে জর্জেট। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু লেস করা আছে, পুরো ওড়নাটা কিন্তু বর্ডার করা। দেখেন খুব সুন্দর একটা ওড়না হবে। প্রাইস কত এটার?
850 টাকা।
850 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে চারটা,
চারটা কালার। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। একটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর হবে।
একটা কালার, দাম মাত্র 850 টাকা।
এটা হচ্ছে জাম কালার, 850। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
এটা হচ্ছে ব্লু কালার, 850 টাকা।
850।
আচ্ছা ভিউয়ার্স, পাকিস্তানি ভার্সন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে এটা কাজ ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না, পুরো পোর্শনটা কাজ করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো হাতাটা কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স। ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা হবে, দেখে মনে হচ্ছে কুলসি কাটা কাজ করা, এত সুন্দর।
কাজ করে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস মাত্র 1850 টাকা।
এটা 1850 টাকা। প্যান্টটা হবে শাইনিং সিল্ক, প্যান্টেও কিন্তু এখানে কাজ পাচ্ছেন।
এটা তিনটা কালার, একটা কালার, একটা কালার
আচ্ছা, তিনটা কালার, এটা তিনটা কালারই কিন্তু সুন্দর দেখেন। এটা দেখেন, এই কালারটা বেশি সুন্দর দেখেন, চমৎকার এটা কালার হবে, সেম প্রাইস 1850।
1850। এই হলো প্যান্ট,
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে পায়জামাটা।
পায়জামার জিনিসটা পুরো বর্ডারে কাজ করে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালারটাও কিন্তু দারুণ। এটাও পেয়ে যাচ্ছেন 1850 টাকায়, 38 থেকে 44 হবে বডি সাইজ। ভিউয়ার্স, নায়রা দেখাবো, এগুলো হচ্ছে নায়রা গারারা, দেখতেই পাচ্ছেন এখানে মিরর কাজ করা আছে, জারি ওয়ার্ক করা আছে, প্লাস এটা হচ্ছে নায়রা কটনের ভিতরে থাকবে, প্লাস এই হচ্ছে গারারাটা, এটাও কটন গারারা তাই না? এই দেখেন কটন গারারা, প্লাস হচ্ছে এটা ডাবল লেয়ারে পাচ্ছেন। প্রাইস কত করে এগুলো?
ওড়নাটা অনেক নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
আচ্ছা, এগুলো 3 পিস গারারা নায়রা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে একটা,
একটাই কালার।
আচ্ছা, খুব সুন্দর একটা নায়রা দেখাবার একটা দেখেন, এটা অনেক ঘের মাশাআল্লাহ, এটাও 3 পিস নায়রা।
হ্যাঁ, 30 44।
আচ্ছা, এগুলো বডি 38 থেকে 44।
হ্যাঁ, ওড়নাটা পুরোটা কাজ করা,
এটা হচ্ছে প্যান্ট কটন, ওড়না হবে পিওর। দেখেন, মানে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এটা বেস্ট কালেকশন। এটা প্রাইস কত?
মাত্র 700 টাকা।
এটা 700 টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমে যাবে।
আর কমে যাবে, কালার একটাই।
কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙ্গি কালার দেখেন, এটাও খুব সুন্দর। এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, নায়রা কাট, আর এখানে কিন্তু টার্সেল করা আছে দেখেন। এগুলো সবই অফারের প্রোডাক্ট।
অফার। হ্যাঁ, সুতি।
এটা হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় একদম নামাজ একটা ওড়না হবে। প্রাইস কত এটার?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা। কালার একটাই।
কালার একটাই না, কালার দুইটা, একটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার আছে। এই যে এটা হচ্ছে বাসন্তী কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে ওড়না প্যান্ট, আর একটা কালার।
এটা হচ্ছে ওড়না প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কিন্তু কালার পাচ্ছেন, পেস্ট কালারের ভিতরে, নিচে হচ্ছে লেস করা আছে।
এটা 700 টাকা। আর সাইজ 38 থেকে 44।
700 টাকা। 38 থেকে 44 হবে বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু দেখেন।
বুকটা কাজ করা, হাতায় কাজ করা।
আচ্ছা, হাতায় কাজ করা।
আর এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
আর এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা বেশি।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, একদম নামাজি একটা ওড়না, ফ্লোরাল প্রিন্ট করা, জামদানি কটন। প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা কালেকশন।
এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। দেখেন এটা হচ্ছে দুর্গা পূজা স্পেশাল একটা কালেকশন, এটা হোয়াইট লাভারদের জন্য থাকবে।
এই হলো প্যান্ট, আর এই হলো ওড়না।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা অনেক বড়, সিল্কের ওড়না।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, সিল্কের ওড়না থাকবে। প্রাইস সেম 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, কটনের ভিতরে খুব সুন্দর সিম্পলের ভিতর গর্জিয়াস দেখাবো দেখেন। এগুলো কিন্তু প্যানেলের পুরোটাই কাটওয়ার্কের কাজ, গলার পোষণে কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ থাকবে। হাতায় যে কাজটা পাচ্ছেন সেম কাজটা আবার পায়জামায় পাচ্ছেন। এটা পিওর কটনের একটা ড্রেস, কিন্তু ওড়নাটা বেশি সুন্দর, চুনরি প্রিন্ট করা।
আর
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 1250 টাকা।
1250, মানে 1250 টাকা।
1300 টাকা ছিল, এখন 50 টাকা কমাই দিছি।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার তিনটা,
তিনটা। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য 1250, হোলসেল নিলে আরও কমে যাবে।
50। এই যে ওড়না, এই যে প্যান্ট।
এ হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটাকে কি কালার বলে? এটা
আচ্ছা, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম কিন্তু।
একটা গ্রিন কালার, একটা কালার।
এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়না, এই যে প্যান্ট, এই যে তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলির ভিতরে থাকবে, খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে আচ্ছা কটন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা।
প্যান্টটা এটা 100% কটন। হ্যাঁ,
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে।
দুপাট্টাটা বিশাল বড়।
প্রাইস কত এটার?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
আগে ছিল 1100 টাকা, এখন 1000 টাকা। কালার দুইটা, এই একটা কালার,
দুইটা কালার।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
টার্সেল দেওয়া আছে।
এই যে Same price.
হ্যাঁ, এগুলো অন্য প্যান্ট। আর দেখান তো টু পিস দেখাবো, অনেকে কাস্টমার টু পিস চায়।
আচ্ছা, তো লাস্ট অন কিছু টু পিস দেখাচ্ছি, এগুলো হচ্ছে চিকেন কারি কাজে থাকবে, হাইনেকের ভিতরে সাদা বাহার ডিজাইনগুলো পাচ্ছেন। প্যান্টটা হবে পাকিস্তানি সিগারেট প্যান্ট, প্রাইস 700 টাকা, কালার আছে।
হ্যাঁ, মাত্র 700 টাকা। 750 টাকা ছিল, 700 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা 700 করে, হোলসেল নিলে আরও কমবে।
এই যে প্যান্ট সম্পূর্ণ সুতি, 100% কটন।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, দেখেন দরকার নাই। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 700 করে।
এর সাথে প্যান্ট, প্যান্ট 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
বাঙ্গি কালার, এটা প্যান্ট 700 টাকা।
এটা হচ্ছে প্যান্ট 700 টাকা।
একটা আছে
এটা একটা কালার, প্রাইস সেম 700 টাকা।
সেম 700 টাকা। আর এগুলো সাইজ আছে আপনার, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস হচ্ছে 700 টাকা।
আর প্যান্টের লেস লাগানো, দেখছেন?
38 থেকে 44 পর্যন্ত থাকবে বডি সাইজ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার, এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট।
আর এটা হচ্ছে সাদা কালার,
আচ্ছা, এটা হচ্ছে সাদার ভিতরে আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে লাস্ট অন পেস্ট কালার। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই হলো প্যান্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।